কেরালার টাকা শুনে যদি কেউ আসবে বলে কেরালাতে কাজের জন্য, তাহলে জীবনে তুমি সবচেয়ে ভুল করবে। প্রতিনিয়ত যে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, যে কেরালাতে কাজ করে সে শুধুমাত্র বলতে পারবে এইখানে কতটা পরিশ্রম করলে এই টাকাটা পাওয়া যায়। নয়শো হোক বা হাজার হোক কিংবা বারোশো হোক কিংবা পনেরোশো টাকা, যে যে রকম পজিশনে থেকে কাজ করে। আমি কোনো ঠিকাদার নয়, আমি প্রতিদিন আমি নিজের কাজ করি আর ভিডিও বানাই। তোমাদের কেরালার আমার কিছু ভিডিও শেয়ার করি। এই যে আজকে একটা নতুন সাইটে গেছি, মিস্ত্রিকে যোগান দিচ্ছি, কাজ করছি। দেখো বন্ধুরা, এই যে আজকে আরেকটা নতুন সাইটে গেছি, এখানে আমরা কালি তুলবো সুপারি গাছ দিয়ে, তা আমাদের ওঠানোর জায়গা নেই, সেখান দিয়ে উঠলাম। আর এটা আরেকটা সাইডে আমার এক কাকাকে কাজে নিয়ে গেছি, এই নতুন লোক কালি তুলতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। এই আমরা তিন বন্ধুরা কালি তুলছি সুপারি গাছের সিঁড়ি দিয়ে।